সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আমরা অনেকে আছি যারা কিনা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাই, কিন্তু কেনার আগে জানতে চাই ফোনটির বয়স কত বা কতদিন আগে ফোনটি অ্যাক্টিভ করা হয়েছে। আবার অনেকেই জানতে চান যে তাদের হাতের ব্যবহৃত স্মার্টফোনটির অ্যাকচুয়াল বয়স কত। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা এই সকল বিষয় জানতে পারবেন। সো ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না। সো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন RH Technology YouTube channel, আমি আছি আপনাদের সাথে আপনাদের friend Hridoy. So without wasting any more time, let's begin the video. So guys, এর জন্য ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে ফোনের ডায়ালারে চলে যেতে হবে এবং তারপর এখান থেকে আমাদের একটা কোড টাইপ করতে হবে *#06#। সো এটা লিখে এখান থেকে হচ্ছে আপনারা ইনপুট করবেন, ঠিক আছে। সো তারপরে হচ্ছে এই যে এখান থেকে দেখুন আইএমইআই নাম্বার এখান থেকে চলে আসবে। সো এখান থেকে দুইটা নাম্বার ও আবার অনেকের তিনটা থাকে। তো আমরা হচ্ছে এখান থেকে যে নাম্বারটা দেওয়া রয়েছে, সো আপনি প্রথমটা অথবা দ্বিতীয়টা, সো যে কোনো একটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন। ওকে, সো আপনি কপি করে নেবেন। সো এই যে এখান থেকে আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। সো কপি করে নিলাম। দেন হচ্ছে তারপরে আমাদের চলে যেতে হবে এখান থেকে সরাসরি গুগলে। সো গুগলে গিয়ে এখান থেকে সার্চ করতে হবে imei.info। So এটা লিখে সার্চ দিতে হবে। সো এটা লিখে সার্চ দিয়ে এই যে এখান থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে আমাদের। তারপরে এখান থেকে যে দেখুন রয়েছে IMEI check service. Okay, so এখানে হচ্ছে আমাদের নাম্বারটা হচ্ছে ইনপুট করতে হবে। দেন হচ্ছে এখান থেকে চেক IMEI। ওকে, সো এখানে হচ্ছে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখান থেকে একটু ভেরিফাইং হবে, সো একটু অপেক্ষা করুন। দেন ভেরিফিকেশন সাকসেসফুল। দেন হচ্ছে এখান থেকে আমরা নিচে যাব। সো দেখুন এখান থেকে যে আমার ফোনের এখান থেকে আমার ডিভাইস কত তারিখে এখান থেকে রিলিজ হয়েছে লেখা রয়েছে, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 14 এবং এখান থেকে আরও অনেক কিছু কিন্তু দেওয়া রয়েছে। সো রিলিজ ডেট শুধু এখানে দেওয়া রয়েছে 06/2024। ওকে, সো আমাদের হচ্ছে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম নিচে চলে যেতে হবে বিস্তারিত সব কিছু মানে হচ্ছে জানার জন্য। তো এখান থেকে দেখুন আমার ফোনটি হচ্ছে OnePlus, ঠিক আছে। সো এর জন্য এখান থেকে OnePlus warranty check, so এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে বেসিক্যালি আমাদের হচ্ছে এই যে এখান থেকে চেক OnePlus warranty, so এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর একদম কিন্তু ডিটেলসে কিন্তু এখান থেকে সব কিছু কিন্তু আমাদের দেখিয়ে দেওয়া হবে। সো এখান থেকে একটু টাইম নেবে। সো গাইস, তারপরে এখান থেকে একদম নিচে চলে যাব আমরা এবং নিচে যাওয়ার পরে এখান থেকে এই যে এখান থেকে দেখতে পারবেন আপনারা রেজিস্ট্রেশন ডেট দেখুন 2024 12 মাস, ঠিক আছে, 4 তারিখ 12 মাস 2024 এই ফোনটা হচ্ছে মানে রেজিস্ট্রেশন হয়েছিল, ঠিক আছে। সো মানে হচ্ছে এই ফোনটা অ্যাক্টিভ হয়েছিল, ঠিক আছে। মানে এই ফোনটা আমি নিয়েছি 2024-এর ডিসেম্বর মাসের 4 তারিখে আমি নিয়েছি। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ডেট এবং এখানে রয়েছে ম্যানুফ্যাকচারিং ডেট। মানে ম্যানুফ্যাকচারিং ডেট মানে হচ্ছে এই ফোনটা মানে হচ্ছে আপনার যখন তৈরি হয়েছে বা তৈরিকৃত ডেট এখান থেকে হচ্ছে রয়েছে। এই যে দেখুন, মানে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে 2024 11 মাস 12 তারিখ, ঠিক আছে, মানে নভেম্বরের 12 তারিখে কিন্তু এই ফোনটা ম্যানুফ্যাকচারিং হয়েছিল। এবং এখান থেকে আপনি আরও অনেক কিছুই দেখতে পারবেন, ঠিক আছে। সো সব কিছু এখান থেকে আপনি দেখে নিলেন। সো এখান থেকে এইবার আপনি হচ্ছে এখান থেকে ম্যানুফ্যাকচারিং ডেট এবং রেজিস্ট্রেশন ডেট এই দুইটা হিসাব করলে কতদিন আপনার ফোনের বয়স আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। সো বেসিক্যালি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final thanks for watching this video.